আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো অনেকেই বলতেছে যে ব্লুমে যে ট্রানজ্যাকশনটা, এই ট্রানজ্যাকশনটা করা কি বাধ্যতামূলক? তো এটা নিয়ে আজকে কথা বলবো এবং Blum কি বাইন্যান্সে লিস্টেড হবে এটা নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো দেখুন, প্রথমে আমি দেখিয়ে দিব যে এটা ট্রানজ্যাকশন করা কি আসলে বাধ্যতামূলক। তো এখানে যে ব্লুমের যে এই যে অ্যাক্টিভিটি অফ ট্রানজ্যাকশন বা প্রুফ অফ অ্যাক্টিভিটি, এটা হচ্ছে এটার মেইন কারণ হচ্ছে আপনি যদি ট্রানজ্যাকশন করেন তাহলে আপনাকে তাদের অ্যাক্টিভিটি মানে যে লিস্ট করবে সেখানে দেখাবে। সেক্ষেত্রে আপনি বড় ইয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা থাকবে। মানে আপনি যদি ট্রানজ্যাকশনটা করেন তাহলে কিন্তু আপনি ইয়ারড্রপের যে অ্যালোকেশন পয়েন্টগুলো সেগুলো কিন্তু বেশি পাবেন। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনার কিন্তু এখানে ট্রানজ্যাকশন করাটা জরুরি। মানে আপনি যদি এখানে কাজ করে থাকেন তাহলে অবশ্যই ট্রানজ্যাকশন করে নেবেন। সেক্ষেত্রে উইথড্র পাওয়ার ক্ষেত্রে বড় ধরনের উইথড্র পাবেন বা অ্যালোকেশনটা বেশি পাবেন, আর অ্যালোকেশন বেশি পেলেও প্রফিটটা বেশি। তো এই জন্য আমি বলতেছি যে আপনি ট্রানজ্যাকশনটা করে নেবেন। এখন ট্রানজ্যাকশন করতে কিন্তু $1.5 একটু বেশি লাগবে, তো আপনারা এই ডলারটা দিয়ে ট্রানজ্যাকশনটা করে নেবেন। ট্রানজ্যাকশন করা এমন কোনো কঠিন কাজ নয়, শুধু এখানে ক্লিক করবেন, স্টার্ট অপশনে ক্লিক করে আপনাকে সরাসরি টন কিপারে নিয়ে যাবে। আপনি টোনে ডলার থাকলে কিন্তু এখানে এই যে এখানে কিন্তু শো করবে, সেখান থেকে কিন্তু এই যে আপনাকে কিন্তু ট্রানজ্যাকশন অটোমেটিক হয়ে যাবে। তো ট্রানজ্যাকশন করে নেওয়ার পর কিন্তু আপনার কিন্তু এরকমই দেখাবে যে আবার কিন্তু ট্রানজ্যাকশন করতে বলবে। অনেকজন কিন্তু 2-3 বার ট্রানজ্যাকশন করে ফেলেছে, তারপর বলতেছে যে ট্রানজ্যাকশন করার পরে এমন দেখাচ্ছে কেন। এটা ট্রানজ্যাকশন করার পরে এমনই দেখাবে, অনেকজন 2-3 বার করছে। তো আমি সাজেস্ট করব আপনি কমপক্ষে একবার হলেও ট্রানজ্যাকশনটা করে নিন। আর আপনার যে এখানে যে ব্লুমে যে টাস্কগুলো আসতেছে, যে ডেইলি যে সোশ্যাল এবং একাডেমিক যে টাস্কগুলো আসতেছে, এই টাস্কগুলো কিন্তু আপনি সবগুলো কমপ্লিট করে নেবেন ডেইলির কাজ। তাহলে কিন্তু আপনাকে এই যে ডেইলি অ্যাক্টিভিটি দেখাবে, সেক্ষেত্রে আপনি ভালো অ্যালোকেশন পয়েন্ট পাবেন। Blum কিন্তু বাইন্যান্সে লিস্টেড হবে এরকম একটা কিছু বলেছে, তো আমি একটু পরেই দেখাচ্ছি। প্রথমে আমি দেখাবো এটার প্রি মার্কেট প্রাইস সম্পর্কে। তো এজন্য আমি গেট.আইতে চলে যাব। রিসেন্টলি কিন্তু বাইন্যান্সের মধ্যেও প্রি মার্কেটে নিয়ে আসবে Blum. তো Blum কিন্তু সবাইকে ভালো একটা প্রফিট দিবে। এই যাবৎ যতগুলো ইয়ারড্রপ এসেছে, যেমনটা সবগুলো ইয়ারড্রপ কিন্তু আমাদের ওই রকমভাবে সন্তুষ্টজনক পেমেন্ট দেয়নি। আশা করা যায় Blum থেকে আমরা একটা ভালো পেমেন্ট পাবো। এখান থেকে যদি আসার পর এই যে প্রি মার্কেট অপশনে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকজন কিন্তু গডসে কাজ করেছেন। এই যে এই গডসের যে প্রি মার্কেটে দেখতে পাচ্ছেন, তো এই যে ব্লুমে দেখুন, এই যে ব্লুমের কিন্তু প্রি মার্কেট চলতেছে, ভালো একটা প্রাইস চলতেছে 0.009। সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে 50,000 টোকেনও পেয়ে যান, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এটা ছিল ব্লুমের প্রি মার্কেট প্রাইস। এটার কিন্তু মার্কেট ক্যাপ এবং ট্রেড ভলিউম খুবই ভালো। এজন্য আমি বলবো ব্লুমই লাস্ট কয়েকদিন খুবই মনোযোগ সহকারে কাজ করুন। আর Blum কিন্তু রিসেন্টলি স্ন্যাপশট ডেট চলে আসবে, মানে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের আগে কিন্তু স্ন্যাপশট ডেট চলে আসবে এবং ডিসেম্বরের শেষের দিকে কিন্তু লিস্টেড হতে পারে। তো এখন আমি দেখাবো যে Blum কি আদৌ বাইন্যান্সে লিস্ট হবে কিনা। তো এখানে আসার পর এই যে এটা দেখুন, এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা দেখুন বাইন্যান্স। তো এটা কিন্তু বাইন্যান্স স্কোয়ার যেটা বলে, যে বাইন্যান্স স্কোয়ার ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে কিন্তু এরকম একটা কিছু লিখে দিয়েছে, Blum প্রাইস not listed, মানে not listed অবস্থায় এখনও আছে। তো রিসেন্টলি কিন্তু বা খুব তাড়াতাড়ি কিন্তু বাইন্যান্সের মধ্যে লিস্টেড হয়ে যাবে। তো যে প্রজেক্ট বাইন্যান্সের লিস্ট হয়, আপনারা জানেন যে বাইন্যান্সের লিস্টেড হলে ভালো একটা প্রাইস হয়ে থাকে, কারণ ক্রিপ্টোকারেন্সির জগতে বাইন্যান্সই হচ্ছে এক নাম্বার এক্সচেঞ্জার বা এক নাম্বার ওয়ালেট যেটাই বলি কিনা। তো বাইন্যান্সে কিন্তু লিস্টেড হলে আমরা কিন্তু ভালো প্রফিট করতে পারবো। তো সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।